হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার চ্যানেলে এর আগেই আমি ভিডিও ছেড়ে রেখেছি, তো ইলিশ মাছ দিয়ে ওলের ডালনা আর চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। তো যারা দেখেছো খুব ভালো কথা, যারা না দেখেছো তো চলে যাও আমার চ্যানেলে তাড়াতাড়ি আর দেখে এসো ভিডিওগুলো। তো আজকে আমি একেবারে নিরামিষ ওলের ডালনার রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমিষ তো সব সময়ই দেখতেই থাকো, তো একটু নিরামিষ কিছু তো বানাতে হবে। যারা নিরামিষ ভোজি তারা তো নাহলে আমার উপর রেগে যাবে নাকি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো প্রথমেই আমি ভাত বসিয়ে দেবো। তো তার জন্য দেখো এখানে চাল আর ঢেঁড়স আমি ধুয়ে নিচ্ছি। তো ঢেঁড়সগুলো এইভাবে সুতো দিয়ে বেঁধে দিয়েছি। ঢেঁড়সগুলো ভাতের মধ্যেই সেদ্ধ করে নেব। তো চাল খুব ভালো করেই আমি ধুয়ে নিয়েছি, এবার জলটা ফেলে দেব। এবার ভাতের জন্য আমি হাঁড়িতে জল নিয়ে নিচ্ছি। এদিকে চাপা দিয়ে ভাতটা বসিয়ে দেব। দিয়ে আজকের রেসিপির জন্য আমি এবার সবজি কাটতে বসবো। তো চলো দেখো এখানে আমি ওল নিয়ে নিয়েছি। তো ওলটাকে এবার আমি ভালো করে ছোট ছোট করে কেটে নেব। তো তোমরা এর আগে আমার চ্যানেলে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ দিয়ে ওল ডালনা দেখেছো, চিংড়ি মাছ দিয়ে দেখেছো। তো আজকে তোমাদের সাথে একদম নিরামিষ ওলের ডালনা আমি শেয়ার করছি। তো আমিষ তো হয়ই, নিরামিষ পদেরও তো দরকার আছে। যারা নিরামিষ খায় তাদের জন্যও তো কিছু ভাবতে হবে, তার জন্যই আজকের এই রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো ওলটা পুরো দেখো আমি পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে একদম ছোট ছোট ডুমো ডুমো করে একেবারে কেটে নেব। যেরকম সেই ছোট ছোট যে আলু ভাজার পিস হয় ওই রকমভাবে কাটবো। এই যে এই রকম ঠিক হবে। তো দেখো এখানে ওল আর সেমভাবে আমি আলু কেটে নিয়েছি। তো এবার আমি এগুলো সেদ্ধ করতে দেব। তো এদিকে ভাতটা আমি নামিয়ে রাখবো।
এবার কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে ওল আর আলুটাকে ঢেলে দেব। তো অনেকেই ওল রান্না করলে ওল ভাপিয়ে জলটা ফেলে দেয়, তো তোমরা সেটা করতেই পারো, তবে আমি ওল ভাপিয়ে জল ফেলি না। তাতে কি হয়, ওলের যে পুষ্টিগুণটা সেটা পুরোটাই বেরিয়ে যায়। তো নুন আর জল দিয়ে ওলটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এদিকে সেদ্ধ হতে থাক। তো এবার চাপাটা খুলে দেখে নেব ওলগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কি না। ওল সেদ্ধ হতে একটু সময় লাগে। তো ওল আমার খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার একটা গ্লাস দিয়ে ওল আর আলুগুলোকে সম্পূর্ণ আমি পুরো গালিয়ে নেব। তো আমার পুরো ওল আর আলুটাকে গালানো হয়ে গেছে। এদিকে কড়া তো বসানোই ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা সরিষার তেল। এটাকে এবার একটু গরম করে নেব। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচ ফোড়ন। তো এই রান্নার জন্য আমি একটা মিক্সচার করে নিয়েছি, আদা, জিরে আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। তো যেহেতু বেশ কিছুদিন আমাদের এই ভেলোরে থাকতে হবে, তার জন্য প্রত্যেক দিন তো গুঁড়ো মশলা দিয়ে রান্না করে আর হয় না, তার জন্য বাটার ব্যবস্থাও করে ফেলেছি। তো মিক্সার জোগাড় হয়েই গেছে, তো তাতে মিক্সি করে নিয়েছি। তবে বন্ধুরা এই কড়া আর মানে এই ছোটো গ্যাসে আমার একটু রান্না করতে অসুবিধেই হচ্ছে, আর এই কড়াটায় না রান্না করতে খুব সমস্যা হয়। তো যাই হোক, দেখো এই যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এবার এই পুরো মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। মিক্সারের বাটিটা ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। তো মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ওল আর আলুর মিক্সচারটা আমি ঢেলে দেব। এটাকে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। এই রেসিপিটা একদম সম্পূর্ণ নিরামিষ। তো এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফোটাতে থাকবো। তো তোমরা যদি ওল আর আলুর জলটা ফেলে দিয়ে থাকো তো এই লেভেলে একটু জল ইউজ করো, কারণ এটা কিছুটা ঘন ঘন যে ডাল হয় সেই টাইপসের হবে। তো দেখো এখানে আমি ওল আর আলুটাকে খুব ভালো করে ফুটিয়েও নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। তো এটাকে নাড়াচাড়া করে আর 5 মিনিট মতো ফোটালেই আজকের আমার নিরামিষ ওলের ডালনা একদম রেডি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো এবার এটাকে আমি ঢেলে নেব। তো আজকের রেসিপি একেবারে কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। টাটা।